টানা দুই ম্যাচ হার, তিন ম্যাচ সিরিজের এক ম্যাচ হাতে রেখেই সিরিজ হাতছাড়া হয়ে গেছে বাংলাদেশের। যুক্তরাষ্ট্রের মতো তুলনামূলক দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে এমন হার মানতে পারছেন না দলের কোনো সদস্য। এই হারকে হতাশাজনক বলেছেন অভিজ্ঞ অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে একই মঞ্চে আসন্ন বিশ্বকাপে নিজেদের প্রতিপক্ষের নাম ভুলে গেলেন সাকিব। দ্বিতীয় ম্যাচ হারের পর গতকাল সংবাদ সম্মেলনে আসেন সাকিব। সেখানে আসন্ন বিশ্বকাপে বাংলাদেশের গ্রুপে থাকা নেপালকে জড়িয়ে একটি প্রশ্ন করা হলে সাকিব বলেন, নেপাল আমাদের গ্রুপে নেই। একটু পরেই অবশ্য ভুল ভাঙে সাকিবের। ও হ্যাঁ, নেপাল আর নেদারল্যান্ডস আমাদের গ্রুপে আছে। এরপর বলেন, বিশ্বকাপের সব ম্যাচই কঠিন, সব দলই। বিশ্বকাপের মতো জায়গায় কোনো ম্যাচই সহজ নয়। এখানে চাপ থাকবে, নার্ভ ধরে রাখতে হবে, বিশেষ করে টি-20 বিশ্বকাপে। আমি গত 2-3টি বিশ্বকাপ দেখেছি, প্রতিটি ম্যাচই খুব গুরুত্বপূর্ণ। এখানে কেউ কাউকে হালকাভাবে নেয় না। ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণে ছোট বড় দলে কাউকে বিভক্ত করতে চাইলেন না সাকিব। এর উদাহরণে বলেন, ওয়েস্ট ইন্ডিজ এ নেপালের খেলা দেখেছি, তারা ভালো খেলছে। আয়ারল্যান্ড স্কটল্যান্ড ভালো খেলছে, পাকিস্তান আয়ারল্যান্ডের কাছে হেরে গেছে। এমন ঘটনা অবশ্য প্রতিদিন ঘটে না। বাংলাদেশ যেভাবে টানা দুই ম্যাচ হেরে গেল যুক্তরাষ্ট্রের বিপক্ষে, যেখানে অঘটন নয় বরং দাপট দেখিয়ে জিতেছে যুক্তরাষ্ট্র। সাকিব বলেন, দলগত খেলা এটি, সবাইকে দায়িত্ব নিতে হবে এখানে। আমি কাউকে দোষ দিতে চাই না। কাউকে দোষারোপ না করলেও ১ জুন অনুষ্ঠেয় বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুতি নিয়ে খুশি নন এই অলরাউন্ডার। আসলে এটা যদি বিশ্বকাপের প্রস্তুতি ধরে থাকি তাহলে আমাদের ব্যাটিং বোলিংয়ের আরও বেশি সেশন হওয়া দরকার ছিল, সুযোগ সুবিধা আরও বেশি থাকা দরকার ছিল, এগুলোর কিছুই পাইনি আমরা।